Tarique Rahman কেন দেশে ফিরছেন না? এক্ষেত্রে তার বাধাটা আসলে কোথায়? তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কি? এমন কিছু প্রশ্ন বেশ কিছুদিন ধরেই ঘুরপাক খাচ্ছে দেশবাসীর মনে, কিন্তু কারো কাছেই মেলেনি এর যথাযথ কোনো উত্তর। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এবার গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যুক্তরাজ্য বিএনপির কয়েকজন সিনিয়র নেতা। তাদের মতে এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে শঙ্কা রয়েছে, যে কারণে তফসিল ঘোষণার পরেই দেশে ফেরার কথা ভাবছেন তিনি।
আমি বলেছিলাম।
শুধু তাই নয়, তারেক রহমান নিরাপত্তা ঝুঁকিতে আছেন এবং তার উপর সন্ত্রাসী হামলা হতে পারে বলেও আশঙ্কা করছেন লন্ডনে অবস্থানরত নেতারা। তারেক রহমানের নিরাপত্তা ঝুঁকি নিয়ে একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর মুজিবুর রহমান বলেন, সুব্রত বাইন সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে দেশি বিদেশি কিছু চক্র মদদ দিয়ে তারেক রহমানকে টার্গেট করতে পারে। সেটি হতে পারে নির্বাচনের আগে কিংবা পরে। তবে তফসিল ঘোষণার পরের পরিবেশে তারেক রহমানের ফেরাটা যৌক্তিক বলে মনে করেন তিনি।
বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন পত্রপত্রিকা আপনাদের মাধ্যমে আমরা জেনেছি যে সুব্রত বাইন সহ কিছু গোষ্ঠীকে দেশি বিদেশি চক্র মদত দিয়ে আগামী নির্বাচনে এবং নির্বাচন পরবর্তী সময়ে অনেকে টার্গেট করার চেষ্টা করতে পারে। তফসিলের পরে যে পরিবেশটা শুরু হবে, এই পরিবেশে ওনার ফেরাটা মানে যৌক্তিক।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মন্তব্য করেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি তাজুল ইসলাম। তিনি বলেন, শিগগিরই তফসিল ঘোষণা করার কথা বলছে সরকার, আর তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরতে প্রস্তুত আছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজকেও শুনেছি খুব শীঘ্রই, এবং তফসিল ঘোষণার সাথে সাথে অবশ্যই দলের চেয়ারপারসন হিসাবে উনি যে কোনো সময় দেশে চলে যাওয়ার জন্য আমি মনে করি উনি প্রস্তুত আছেন।
তারেক রহমানের দেশে ফেরা ও নিরাপত্তা নিয়ে যুক্তরাজ্য বিএনপির এই দুই নেতার বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কারো কারো মতে, রাষ্ট্রের নেতৃত্বে আসতে হলে এসব আশঙ্কাকে উপেক্ষা করেই দেশে আসা উচিত তারেক রহমানের। আবার কেউ কেউ বলছেন, দেশের স্বার্থেই তারেক রহমানকে পা ফেলতে হবে খুব সাবধানে ভেবেচিন্তে। Habib Rasel, NTV online.